তো এই হলো অবস্থা এখানে। এখানে সব একেবারে লতা পাতায় জর্জরিত হয়ে শর্ট সার্কিট হয়েছিল। তো শর্ট সার্কিট হওয়ার একটা কারণ হলো এখানে মোটর একটা, গ্রাহক দুইটা, অর্থাৎ 2 মিটার দিয়ে একই মোটর ব্যবহার করে। তো দুইজনেই লাইন চালু করায় শর্ট সার্কিট হয়। বাস।
আর আমার আম্মের এরম হলো কিরে, আগের মাসে বিলাইছে হুদা 201 টাকা, বাদের মাসে বিলাইছে একেবারে 1300 টাকা এক মাসে।
তার মানে যে মাসে 200 হয়েছিল ওই মাসে খুব ভালো লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওই মাসে তো মিলাইয়া দেখেন নাই মিটারের সাথে, একটু মিলাইয়া দেখবেন, যদি বিল বেশি কম হয় মিলাইয়া অফিসে যাবেন, তাহলে মিটার ছবি তুলে নিয়ে যাবেন অফিসে।